আপনাদের আর আমাদের ছোট্ট YouTube channel I N D Tech Zone YouTube চ্যানেলে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমরা আপনাদের জন্য সর্বদা আনার চেষ্টা করি, যদিও আপনাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ রোচক লোভের ভিডিও দেখতে অভ্যস্ত এবং তাদের পছন্দ করেন। সচেতন করার জন্য যে ভিডিও, যে সাবধান করার জন্য ভিডিও, সেই ভিডিওতে আমরাও ভিউ পাই না এবং ম্যাক্সিমাম ইউটিউবারদের অ্যালগোরিদম দেখেছি আমি, যারা আপনাদেরকে লোভান্বিত করে ভিউ নিয়ে আসে, লাখ লাখ টাকা ইনকাম করছে। মন থেকে সেই ইচ্ছাটা আমাদের নেই। ডিটেলস আপনাদের বলে দেওয়া, আপনাদেরকে সাবধান করা, আপনারা ব্যাপারটা জানুন, জানার পরে সাবধান থেকে সুন্দরভাবে ব্যবসা করে আয় করুন। দেখুন, ভুল করে একটা টাকা আপনার Bank ACCOUNT এ ঢুকে গেছে, সেই টাকাটা আপনি জানেন না ভুল করে ঢুকেছে, আবার সাইবার ক্রাইম কেস করেছে। এটা আপনাদের মধ্যে থেকে একজনের করা কমেন্টস, আর আজকের এই কমেন্টসের উপর ডিপেন্ড করে ছোট্ট এই ভিডিওটা আমরা বানাচ্ছি। আইটিআর ডিপার্টমেন্ট বলে আপনার Bank ACCOUNT এ আসা প্রত্যেকটা টাকার হিসাব আপনাকে দিতে হবে, আর সেটা আইটিআর ফাইলের মাধ্যমে। কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আইটিআর ফাইল ধরুন করি না, বা করলেও খুব একটা ভ্যালু দিই না। দেবেন, প্রত্যেকটা সুন্দর নাগরিকের কর্তব্য, যদি Bank ACCOUNT এ অন্তত দশ লাখ টাকার উপরে লেনদেন হয়, সেভিংস বা কারেন্ট, তাহলে আপনার আইটিআর ফাইল করা উচিত এবং বলা উচিত এই টাকাটা এখান থেকে এসছে, এই টাকাটা আমার খরচ হয়েছে, এই টাকাটা টাকাটা আমার প্রফিট। ট্যাক্সেবল হলে ট্যাক্স দেবেন, না হলে দেবেন না। কিন্তু ইনকাম বা লসের, মানে টাকা এসেছে আর গেছে, তার বিওরা কিন্তু আপনার দেওয়া উচিত। এক্ষেত্রে কি হয়েছে, কোনো একটা মানুষ ভুল করে আপনার Bank ACCOUNT এ টাকা পাঠিয়ে দিয়েছে, সেভিংসেই ধরে নিন, কারেন্ট অ্যাকাউন্ট হলেও হতে পারে, সেভিংসেই ধরে নিন বা কারেন্টে অ্যাকাউন্ট নাম্বারের একটা এদিক ওদিক হলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে ভুল করে টাকা চলে আসতে পারে। তার মানে টাকাটা আপনার নয়। আপনি আইটিআর ডিপার্টমেন্টকেও বলতে পারবেন না যে কেন কোথা থেকে টাকাটা এসছে। তাহলে দেখবেন ওই অ্যাকাউন্টে আপনার, আমি আপনাকেই বলছি যিনি কমেন্টস করেছেন, টাকাটা এসেছে আর তারপরে সাইবার ক্রাইমে কমপ্লেন হয়েছে, তার মধ্যে অন্তত সাত দিন দশ দিন বা তিন চার দিন টাইম লেগেছে। যদি আপনার মোবাইলে মেসেজ না এসে থাকে, bank আপনার সাথে কন্ট্যাক্ট না করে থাকে, তাহলে আপনার বা করলেও আপনি যেহেতু আপনার টাকা নয়, ভুল করে এসেছে, আপনি তো বুঝতে পারছেন কারোর কষ্টার্জিত টাকা, কারোর কষ্টের টাকা কেউ কোথায় পাঠাচ্ছিল, আপনার কাছে ভুল করে চলে এসেছে। আপনি কি ব্যাংককে প্রথমেই ব্যাংককে বলে দিন অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে এই টাকাটা আমার নয়, আমি এই টাকার কোনো দায়িত্ব নিতে চাইছি না, কমপ্লেন হওয়ার আগে এই টাকাটা সোর্স অ্যাকাউন্টে ফিরে যাক বা আপনারা ফেরত পাঠিয়ে দিন। আর ব্যাংকের হাতে এই সুন্দর এই পারমিশনটা কিন্তু থাকে রিভার্স ট্রানজাকশন বলে একটা ট্রানজাকশন করা। যদি রিভার্স ট্রানজাকশন সাইবার ক্রাইম কমপ্লেনের আগেই আপনি রিভার্স ট্রানজাকশন করিয়ে দেন বন্ধুরা, এক পার্সেন্ট জিরো পার্সেন্টও আপনার ওই ট্রানজাকশনের জন্য সাইবার ক্রাইম কমপ্লেন হবে না। আপনি করেননি সেটা, আপনি ওয়েট করেছেন, হয় জানেন না, না জানলে তবুও আপনি বলতে পারেন যে আমি জানি না, তবে এতদিনের ভিতরে আপনি জানতে পারলেন না, এটা কোনো না কোনো মিস্টেক, তো আপনার মোবাইল নাম্বার অ্যাড নেই, ব্যাংকের সাথে আপনার কমিউনিকেশান নেই, এরকম কিছু একটা হতে পারে আপনার bank. আর আপনি যদি তুলে ফেলে থাকেন তার মানে তো আপনি ফ্রডে পা দিয়ে দিলেন, তার মানে আপনিও একটা খারাপ মনোভাব নিয়ে অন্যের টাকা আপনি ইউজ করে নিলেন, তাহলে সাইবার ক্রাইম কমপ্লেন হবে। তার মানে বুদ্ধিমানের কাজ হবে, একজন ভালো নাগরিকের কর্তব্য হবে, কারোর কষ্টার্জিত টাকা যদি ভুল করে আসে, কেউ ফ্রড অ্যাকাউন্ট থেকে ইচ্ছা করে পাঠালো আপনাকে ফাঁসানোর জন্য, তবুও সাইবার ক্রাইম কমপ্লেন হওয়ার আগে, আর আপনি যদি আগে গিয়ে কমপ্লেন হওয়ার আগে বা কমপ্লেন হওয়ার পরে, হতেই পারে যে টাকাটা পাঠিয়েই ফ্রডস্টাররা আপনাকে কমপ্লেন করে দিল, কমপ্লেন করিয়ে দিল, কিন্তু আপনি ব্রাঞ্চে গিয়ে অ্যাপ্লিকেশান দিলেন যে টাকার কোনো দায়িত্ব আমার নেই, আমি জানি না কে পাঠিয়েছে, ভুল করে এসেছে হয়তো, আমি ব্রাঞ্চকে অ্যাপ্লাই করছি যে আমার এই টাকাটা যে সোর্স অ্যাকাউন্টে এসেছে সেখানে ফেরত দিয়ে দেওয়া হোক। এই অ্যাপ্লিকেশানটা যদি আপনি ব্রাঞ্চে দিয়ে দেন তাহলে আপনি জিরো পার্সেন্টও ফাঁসবেন না, আর আপনার সেখানে কোনো দোষ থাকলো না, সাইবার ক্রাইম কমপ্লেন হবে না। বুঝতে পারলেন বন্ধুরা? আর যদি না করেন, চেপে যান বা অনেকদিন হয়ে গেছে, তাহলে সাইবার ক্রাইম কমপ্লেন হবে আর আপনি ফ্রডের সাথে যুক্ত, এটাই প্রমাণ হবে। পরেও তার খণ্ডন করার অনেক রাস্তা আছে, কিন্তু সেটা অনেক কঠিন। তাই যে টাকার আপনি জানেন না, ভুল করে এসেছে, তার কোনো দোষ নয়, আপনারও কোনো দোষ নয়, কিন্তু আপনার গুণ তখন হবে আপনি ব্যাংকে গিয়ে অ্যাপ্লাই করুন, অ্যাপ্লিকেশান করুন যে এই টাকাটা সোর্স অ্যাকাউন্টে রিভার্স করে দেওয়া হোক। সুন্দর একটা প্রসেস। আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনার অ্যাকাউন্টে ভুল অ্যাকাউন্ট থেকে টাকা চলে আসলে, কেউ ভুল করে পাঠালে বা ফ্রডরা পাঠালে আপনি কিভাবে নিজেকে বাঁচাবেন, যেহেতু আপনি একজন সৎ নাগরিক, তার রাস্তা বলতে পারলাম। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে আবার বলছি, সবার কাছে করজোড়ে অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ I N D Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।